বন্ধুরা, আমি কিছু দাদা ভাই আর দিদি ভাইদের নিমন্ত্রণ করেছিলাম, তো দিদি ভাই আর দাদা ভাইরা দূর দূরান্ত থেকে গাড়িতে করে চলে আসলো। তো কেন দিদি ভাই আর দাদা ভাইদের নিমন্ত্রণ করেছিলাম ভিডিওটি না টেনে শেষ অবধি দেখবে, তাহলে সব কিছু বুঝতে পারবে। তো এখন চলো দিদি ভাই আর দাদা ভাইদের বাড়িতে নিয়ে যাই। আর সবাই এখন বাড়িতে এসে বসেছে, আমি সবাইকে শরবত করে দিচ্ছি এখন।
সাবস্ক্রাইব করা আছে, ও দেখবে।
এই দিদি, এখানে দিদিকে দাও, এখানে দিদিকে দাও।
হ্যাঁ
হ্যাঁ,
আমাদেরকে তো বলেনি।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে। ও তো স্পিকিং করে তো ওই জন্য বেশি ভালো লাগে। শুধু আমরা ধরো রিলস করি, রিলসের মধ্যে অতটা বোঝা যায় না যে গলার ভয়েসটা জেনুইন কি, অতটা বোঝা যায় না। কিন্তু এই যেমন এই কমলারটা ও টোটালি নিজের নিজের ভয়েসে করে, ওই জন্য বেশি ভালো লাগে। তারপরে এ করে ওই ভাইকে দেখেও আমি বুঝতে পেরেছি যে আমি চিনি। যাই হোক, পরিচিত হয়ে গেল। দেখো এখানে যে এত ব্লগার আছে জানতামই না। আমি ভাবছিলাম তো একদম আমি একা করি।
সবাই লুকিয়ে আছে, পাড়ায়।
না না, সবাই আছে কম বেশি হবে, কোনো অসুবিধা নেই।
না লুকিয়ে আছে কি বলতো, এই যে তোমার সামনে আছে আমি বলছি, ও কিন্তু পছন্দ করতো না প্রথম, আমাকে প্রচুর বকতো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার পরিবারে এক লাখ সদস্য কমপ্লিট হয়েছে, সেজন্য আমি খুবই খুশি হয়েছি। আর আমি ভেবেছিলাম আমার পরিবারে এক লাখ সদস্য কমপ্লিট হওয়ার জন্য আমি কিছু সেলিব্রেশন করব, কিন্তু ঝড়ের কারণে করতে পারিনি। সেই জন্য আজকের আমি কিছু দাদা ভাই আর দিদি ভাইকে ডেকেছি, তো সবাই এসেছে আর আমার খুবই আনন্দ লাগছে। তো বন্ধুরা, আমি প্রথমে দিদি ভাই আর দাদা ভাইকে প্রথমে ফুলে তোড়া দিয়ে অভিনন্দন জানাবো আর তাদের নামগুলো একে একে আমি বলবো। আর বন্ধুরা, আমি প্রথমে দিদিদের ফুলে তোড়া দিয়ে অভিনন্দন জানাচ্ছি। দিদি দিদি ভাই, তোমার নাম, বাড়ি কোথায়, চ্যানেলের নামটা অবশ্যই বলো।
আমার নাম সুপ্রিয়া, আমার বাড়ি দক্ষিণ শিবপুর। আমার চ্যানেলের নাম সুইট গার্ল বনি।
তালি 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 তালি। হ্যাঁ, তো আমরা সুইট গার্লসকে আমরা সবাই মিলে বরণ করে নিয়েছি ফুলের তোড়া দিয়ে। তো এইবারে কমলা দিদি আমাদের এক এক করে দিচ্ছে, তো আমরা দেখবো এইবারে।
আচ্ছা দিদি ভাই, তোমার নাম বলবে, বাড়ি কোথায়, চ্যানেলের নাম বলবে।
আমার নাম সোমা প্রামাণিক দাস, আমার channel sweet girl H D Soma. আমরা দুজন একই সাথে একই চ্যানেলে কাজ করি আর আমার বাড়ি শিবপুর জংশন।
সুষমা মণ্ডল দাস, আমার বাড়ি হচ্ছে দক্ষিণ শিবপুর, শিবপুর জংশন।
তো আজকের আমরা এখানে এক লাখ সাবস্ক্রাইব হয়েছে কমলা ব্লগে, তো তার কারণে এসেছি। তো বরণ করে নিয়েছে, তাও হাততালি সবাই মিলে, সবাই মিলে। তো আজকের আনন্দ করতে এসেছি, আনন্দ করেই যাবো আজকে বাড়ি। তো অনেক অনেক ধন্যবাদ জানাই। তো এই হরিপুর কমলা দিদির বাড়িতে এসেছে, আমিও আনন্দ হয়েছি। তো আমার এখন বরণ এখন অব্দি হয়নি, তো এখন থেকে খুবই আনন্দ লাগছে। কখন এই কেকটা খাওয়া হবে, কখন মিষ্টি খাওয়া হবে।
কেক আছে, কেক নেই।
আর বন্ধুরা, এই বোন তো ভিডিও বানায়, তোমরা সবাই দেখেছো। তো বোনের সাথে আমি তোমাদের আর একটু পরিচয় করে দিচ্ছি। তো বোনকে আমি ফুলের তোড়া দিয়ে অভিনন্দন জানাচ্ছি।
তালি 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 তালি।
বোন, তোমার নাম কি আর চ্যানেলের নামটা একটু বলো।
ঠিক আছে, হ্যাঁ,
আমার নাম নন্দিতা ভূঁইয়া আর আমার চ্যানেলের নাম নন্দিতা ওয়াইটি।
তো আর একজন দিদি ভাই আছে, সেই দিদি ভাইকে ফুলের তোড়া দিয়ে অভিনন্দন জানাচ্ছি। দিদি ভাই, তোমার বাড়ি কোথায় আর তোমার চ্যানেলের নাম বলবে আর তোমার নাম কি বলবে?
আমার নাম রিঙ্কু সরকার জানা, আর আমার বাড়ি হচ্ছে কাকদ্বীপে। তো আমার একটা চ্যানেল আছে, আমি রিসেন্টলি খুলেছি, আর আমার চ্যানেলের নাম নেচার হুইসপার ডেইরিজ। আর আমি এসেছি এই কমলার ব্লগ চ্যানেল আমি দেখেছি, ও থাকে বকখালির কাছাকাছি, যেটা বকখালির আগে পড়ছে, মিনিমাম তিন কিলোমিটার আগে পড়ছে, যেটা হেনরি থেকেও এক কিলোমিটার কি দু কিলোমিটার আগে পড়ছে। তো আমি ওর চ্যানেলটা দেখেছি, আর ও সত্যি কথা খুব ভালো মেয়ে। আমি জানতাম না, ওর বাড়িতে না আসলে আমি জানতে পারতাম না ওর এত মিষ্টি ব্যবহার। আর ওর চ্যানেলটা দেখে তো আমি তো মুগ্ধ হয়ে গেছি যে আমার কাকদ্বীপ থেকে ওর যে লোকেশান আট মাইলের কাছাকাছি, ভেতরে একটু ভেতরে হরিপুরে। তো আমি এসে দেখলাম যে ওর সত্যি কথা খুব সুন্দর ভিডিও যে করে, পুরো ন্যাচারালি, পুরো নেচার দিয়েই করে ও, কোনো আর্টিফিশিয়াল নেই। আর খুব ভালো মেয়ে। কমলার কাছে আমি আসতে পেরেছি, আর আমি ওর অনুমতি নিয়েছি, আর ও যে আমাকে এতটা সাপোর্ট করেছে আমার সত্যি খুব ভালো লাগছে। আর খুব ভালো মেয়ে। আর এখানে যত ব্লগার আছে এই দিদিদের সঙ্গে আজকের আমার পরিচয় হয়েছে, এরাও খুব ভালো, খুব মিষ্টি, খুব সুন্দর কথা বলে। আর এদের চ্যানেলগুলো তোমরাও দেখো, যে যে প্রান্তেই থাকো না কেন, পৃথিবীর যে প্রান্তেই থাকো না কেন, আমরা হচ্ছে সুন্দরবনের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার একটা উপকূলীয় অঞ্চল, যেটাকে বকখালির কাছাকাছি আমরা বসবাস করি। তো আমাদের চ্যানেলটাও তোমরা দেখো, যে শহরাঞ্চলের সবকিছু তোমরা দেখবে, গ্রামীণ অঞ্চলেরটা দেখবে না তা না, তোমরা দেখো, দেখে চলেন। চ্যানেলটা ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করো। আর এই ব্লগটা যারা যারা দেখবে, যে পৃথিবীর যেই প্রান্তে থেকে দেখো না, একটা করে লাইক করবে, একটা শেয়ার, একটা কমেন্ট, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। কি বলতো, আমাদের তাহলে মোটিভেশনটা বাড়বে যে আমরা এই চ্যানেলটার, আমরা যে এত সংসারে কাজকর্ম সবকিছু অ্যাডজাস্ট করার পরেও আমরা যে এই কাজে এগিয়ে এসেছি, করছি, বা তোমাদের যে দর্শকরা আছে বা বন্ধুরা আছে আমাদের সাপোর্ট করছে, সত্যি কথা খুবই ভালো লাগছে।
করার পরও ভিডিও বানাই।
আর আজকের এই কমলার বাড়িতে এসে সত্যি আমার খুব ভালো লেগেছে, একদম পুরো ন্যাচারাল গ্রামীণ পরিবেশ। যদি কেউ আসতে চায় আসতে চাও, ওদের সঙ্গে যোগাযোগ করো, সত্যি ওরা খুব ভালো মানুষ, সত্যি একদম মন থেকে বলছি। আমি না আসলে আমি জানতেই পারতাম না, কারণ আমার এই প্রথম আসা কোন একটা ব্লগারের বাড়ি, এত বড় একটা ব্লগার ইউটিউবার, এক লাখ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, একটা একটা উদযাপন করেছে, সেই উদযাপনে আমরা এসেছি। সমস্ত আমার যে ছোট ছোট বোনেরা রয়েছে, আর পাশাপাশি তাদের হাজবেন্ডরা রয়েছে, স্বামীরা রয়েছে, সাপোর্ট করে, এত সুন্দর মানে এগিয়ে যাচ্ছে ও। তোমরা সবাই পাশে থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। ব্যাস, আমি এইটুকুই বলতে চাই আজকে।
তো অনেক অনেক ধন্যবাদ জানাই, অনেক কথা বলেছে, সব গুরুত্বপূর্ণ কথা আপনারা শুনলেন। তো আপনারা বেশি বেশি শেয়ার করবেন আর এই কমলাকে প্রচুর ভালোবাসবেন। তো আরো নেক্সট নেক্সট অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে যাচ্ছি। তো আপনাদেরকে celebration আজকের করছে ওয়ান ওয়ান লাখ। তো আর এইবার আমার বরণের পালা চলে এসেছে, তো আমার কোনো টাইম টাইম কিছু নেই, দাও আমাকে দাও।
নাও দাদা ভাই।
তো আমি কার্তিক ডব্লিউবি, বাড়ি হচ্ছে পাতিবুনিয়া। তো আমাকে সবাই চেনো, আমি নামখানা বকখালি দ্বীপে সব জায়গায় আমি ছুটে বেড়াই। তো আপনাদের কিছু মুহূর্ত দেখানোর জন্য আমি এগিয়ে যাই। তো কেন এগিয়ে যাই, কেন দূর প্রবাসে থাকেন, তার কারণে আমি কি করি যে যে বন্ধুরা আমাকে প্রচুর ভালোবাসে তাদের জন্য আমি রাত দিন এক করে সবার শেষে আমি বাড়ি ফিরি। কেন সমাপ্ত পর্ব আমি তুলে ক্যাপচার করি সব নামখানা, বকখালি, সাগরদ্বীপ, যেখানে অল ইন্ডিয়া বলতে গেলে আমি সব জায়গায় যাই। কেন এই কমলার বাড়িতে এসেছি কেন? আপনাদের দেখাতে। কেননা এত সুন্দরভাবে কথা বলে, সংসারের মধ্যে কাজ করে, তো সত্যি এই কমলা দিদিকে প্রচুর ভালো লাগে। তার সঙ্গে সঙ্গে ওনার হাজবেন্ডকে তো অনেক অনেক ধন্যবাদ জানাই, কেননা কমলা দিদিকে সাপোর্ট করছে ওনার হাজবেন্ড। এর হাজবেন্ড না যদি থাকতো আজকে ওয়ান লাখ সাবস্ক্রাইব হতোই না। তো সাবস্ক্রাইবে আজকের বেলুন ফাটিয়ে আজকের একটা আমি শেষ করবো। তো দেখতে পাচ্ছেন আজকে আনন্দ করবো। টাটা।
বন্ধুরা, এখন আমি তোমাদের সবার সাথে পরিচয় করিয়ে দিলাম, আর এখন আমি নিজের হাতে সবাইকে মিষ্টিমুখ করাবো।
হুম, দাদা ভাইদেরকেও দিয়ে দাও।
কমলা বৌদিকে খাবাও, কমলা বৌদিকে খাবাও।
আর সে দিদি সে দিদিকেও দিয়ে আসো মিষ্টি, তারপরে দাদাদের দেবো। দাদা দাদা ভাইদের খাইয়ে দাও, খাইয়ে দাও না, হাতে আবার ধরবে, আঠ এ লেগে যাবে।
খাইন তো কেউ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভাইকে খাইয়ে দাও, ঠিক আছে।
ও ভাই তো কেউ হাঁ করেনি, তুমি হাঁ করবে হাঁ করবে।
আপনার বৌমা হয়তো, ওনার ভিডিও দেখেছি আমি, দেখে ওনার সাবস্ক্রাইবার কিন্তু আমি দেখে একটা মেসেজ করেছিলাম যে আমি ওর সঙ্গে দেখা করতে চাই।
হ্যাঁ, তাই।
তো বেশি দিন হয়নি, একটা মেসেজে ও রিপ্লাই দিয়েছে, দিদি ভাই আসো তুমি আমার বাড়িতে দেখা করে যাও।
বাহ, খুব ভালো।
তো রবিবার বলতে ও রবিবারই রাজি হয়ে গেছে, মানে ওর কোনো সমস্যা নেই যে আমি যে বললাম এইটাই আমার বড় সব থেকে ভালো পেয়েছি আমি।
না না, বৌমা কোনো
না অনেকে যেরকম বলে না কদিন পরে আমি সময় করে বলে দেবো, ফোনে যোগাযোগ রাখো আমি সময় পেলে, কিন্তু দেখলাম আমি মানে ও আমাকেই জানতে চাইছে যে তুমি কবে আসবে বলো, তোমার দাদা ভাই নিয়ে আসবে।
সময় টময় করে ওকে, খুব সুন্দর, ভালো লাগলো না আপনি আসছেন, খুব ভালো লাগলো যে আজকের দিনে হয়তো আজকের আমার বৌমা এই কমলা
ওই জন্য মানে আমার বেশি আরো ভালো লেগেছে, মানে সত্যি কথা যেটা।
সে মাইকটা
মানে ব্লগ ভিডিওটা করেছে, তার জন্য আমার ছেলেই সবকিছু।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই সাপোর্ট করছে, নাহলে এত এগোতে পারতো না ও।
এটুকু আপনাদেরও সহযোগিতা পেয়েছে, খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ একদম। আর সব ভিডিওগুলো দেখি, ওই জন্য আমি এসে দেখছি যে ও কোথায় কোথায় বসে ভিডিওগুলো করে, আমি সেই জায়গাগুলো খুঁজছি।
এখানে রান্না করতাম,
হ্যাঁ,
আমরা
এখানে
বেশি।
আর পুকুর পাড়টা দেখে নিয়েছি ওই, আচ্ছা তারপরে পুকুরটা।
শীতের সময় রান্না করতাম। আর বন্ধুরা বাবাকেও মিষ্টি মুখ করিয়ে দিচ্ছি।
সঞ্জীব সঞ্জীব আটজন যারা আছে সবাইকে একটু
এইসব পাগলি, তোমাকে কি বলেছি এগুলো করতে?
দিদি বেশি না গো, আগো ওটা কিছু না।
হ্যাঁ, তুমি যে আমি যে তোমার সাথে দেখা করতে আমার জীবন ধন্য হয়ে গেল। তারপর আরেকজন মানে এক্সট্রা উপহার, নমিতা।
মিষ্টি মুখ করানোর পর এখন আমি বাড়িতে চলে আসলাম। আর দিদি ভাইদের জন্য তেমন কোনো খাবার বানাতে পারিনি, তো সামান্য কিছু খাবার বানিয়েছি, সেই খাবারগুলো এখন দিদি ভাইদের আমি দিচ্ছি।
বন্ধুরা, দিদি ভাই সব যে আমাদের সঙ্গে দেখা করতে এসেছিল, এখন দিদি ভাইরা বাড়ি চলে যাচ্ছে। দিদি ভাইরা তোমরা আবার আসবে, খুব ভালো থেকো, আবার আসবে,
তোমরা হ্যাঁ
তুমিও খুব ভালো থেকো, খুব ভালো থেকো।
আবার আসবে।
তোমরা সবাই তোমরা সবাই যাবে আমাদের বাড়িতে। তো এখন চলে যাচ্ছি, টাটা।
টাটা।
আর বন্ধুরা, দিদি ভাইরা সবাই বাড়ি চলে যাচ্ছে, আর ভিডিওটা বেশি বড় করলাম না। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ তোমরা নিজের খেয়াল রাখো।